ইতিমধ্যে আমাদের রিবন কাটিং হয়ে গেছে, এবার নারকেল ফাটিয়ে উনি আসছেন।
আমাদের সব থেকে বড় উৎসব, তো এই মেলায় আসার জন্য অনুরোধ করব এবং ভালো ভালো জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে, সেগুলো যেন তারা নেয়, কেনে। এবং যারা এসছেন তারাও কিন্তু দু পয়সা রোজগারের জন্যই এখানে এসছেন, তাদের সুন্দর সুন্দর পসরা নিয়ে। তাই আগামী দিনে এই মেলা খুব সুন্দরভাবে চলবে এবং এই দুর্গা পুজোর সময় মোটামুটি আমরা সব কিছুই কেনাকাটা করি। তাই এই মেলার সফলতা কামনা করে আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।